আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি জীবনে অনেকবার আস্তাগফিরুল্লাহ পড়েছেন, কিন্তু কখনো ভেবেছেন আস্তাগফিরুল্লাহর মানে কি? আস্তাগফিরুল্লাহ পড়লে কি লাভ? আপনার জীবনে প্রতিটা দিন যদি আস্তাগফিরুল্লাহ পড়েন, নিম্নস্থলে পাঁচটা ফজিলত পাবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে আপনি বিভিন্ন সমস্যায় জর্জরিত, মানসিক, ফ্যামিলিগত বা টেনশন, সম্পূর্ণ রোগ থেকে মুক্তি পাবেন। আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহর ফজিলত এত বেশি তা বলে শেষ করা যাবে না কখনো। আস্তাগফিরুল্লাহ, আপনি হাঁটছেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, বসছেন, আস্তাগফিরুল্লাহ পড়েন, খাওয়া শেষ, বসে রয়েছেন, আস্তাগফিরুল্লাহ পড়েন। আস্তাগফিরুল্লাহ সব কিছুর সমাধান। তাহলে আমরা আস্তাগফিরুল্লাহকে কেন ছেড়ে দেব? আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে আপনি ঋণগ্রস্ত হয়ে আছেন, আস্তাগফিরুল্লাহ পড়েন। আপনি মানসিকভাবে সমস্যা আছেন, আস্তাগফিরুল্লাহ পড়েন। ঋণগ্রস্ত, আস্তাগফিরুল্লাহ পড়েন। মানসিক, ফ্যামিলিগত, চাকরিজীবী, নানান সমস্যার একমাত্র সমাধান আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ পড়ে আপনি সকল জিনিসের সমাধান পাবেন। আস্তাগফিরুল্লাহর মধ্যে আল্লাহ পাক সব কিছু দিয়ে দিছে। আপনার কাছে টাকা নাই আজকে, আস্তাগফিরুল্লাহ পড়েন। আজকে আপনি ঋণগ্রস্ত হয়েছেন, আস্তাগফিরুল্লাহ পড়েন। এভাবে আপনি অসুস্থ, আস্তাগফিরুল্লাহ পড়েন। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে আল্লাহর কাছে আপনি চাইতেছেন এবং কি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আল্লাহ সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত সব সময়। আল্লাহ তাআলা আপনাকে যদি হাজার হাজার টন খাদ্য দিয়ে দেয়, তারপরও আল্লাহ তাআলার ওখান থেকে এক ফুটো জিনিস কমবে না কখনো। সুবহানাল্লাহ। তাহলে আমরা কখনো আস্তাগফিরুল্লাহকে ছাড়বো না। বসতে, চলতে, চলাফেরা, হাঁটা, বসে আছি, অবসর টাইমে আছি বা কোনো কাজ নেই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকি আমরা। তাহলে রিজিক বাড়িয়ে যাবে, আল্লাহ তাআলা আপনার কথাগুলা শুনবে। তাই আমরা কখনো আস্তাগফিরুল্লাহকে ছাড়বো না। তাই আমরা সবসময় ওয়াদা করবো যেন আমরা আস্তাগফিরুল্লাহকে কখনো ছাড়ি না। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুন।